Welcome এবং নমস্কার সবাইকে আমার চ্যানেল Zippy Riya-তে। আজকে শেয়ার করছি বাঙালিদের জনপ্রিয় একটি মাছের পদের রেসিপি, সেটি হলো মাছের কালিয়া।
মাছের কালিয়াতে দেওয়ার জন্য এখানে একটা বড় আলু 3 পিস করে নেওয়া হয়েছে, একটা টমেটো এভাবে কেটে নেওয়া হয়েছে, 4টে লঙ্কা নেওয়া হয়েছে আর সামান্য আদা কুচি করে নেওয়া হয়েছে। এই আদাটা এখন বেটে নেওয়া হবে। আর এখানে একটা বড় পেঁয়াজ এভাবে কুচি করে রাখা আছে। পেঁয়াজটাকে দুভাবে ভেজে নেব। এখানে নেওয়া হয়েছে কিছু গোটা গরম মশলা আর সামান্য কিশমিশ। কালিয়াতে কিশমিশটা লাগে। এর সাথে নিয়ে নেওয়া হয়েছে 2 চামচ মতো টক দই, যেটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে। এখানে রুই মাছের 3টে পিস নেওয়া হয়েছে, এগুলোকে এখন নুন আর হলুদ দিয়ে মেখে নেওয়া হবে। লবণ দেওয়া হলো।
মাছের পিসগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে এখন ম্যারিনেট করা হচ্ছে। ম্যারিনেট করার পর মাছের টুকরোগুলো 5 মিনিটের জন্য রেখে দিতে হবে।
এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে জলে ভিজিয়ে রাখতে হবে। এই মশলার সাথে পরিমাণ মতো লবণটা এখন দিয়ে দেওয়া হলো। এটা এবার জলে গুলে কিছুক্ষণ রাখতে হবে।
কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবার তাতে দিয়ে দেওয়া হলো কুচিয়ে রাখা পেঁয়াজের কিছুটা। এই পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজ ভেজে বেরেস্তা করার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নয়তো পেঁয়াজ পুড়ে গেলে বেরেস্তা খেতে ভালো লাগবে না। বেরেস্তা ভাজা একদম কমপ্লিট। কড়াইয়ের একটা সাইডে রেখে তেলটা ঝরিয়ে একটা বাটিতে ঢেলে নিতে হবে। এবার ওই তেলেই মাছের পিসগুলো দিয়ে ভালো করে এক এক করে ভেজে নিতে হবে।
মাছের পিসগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এবার আলুর টুকরোগুলো ভেজে নেওয়ার পালা। তেল যাতে ছেটা না আসে তাই জন্য ওই তেলে সামান্য হলুদ দিয়ে আলুর টুকরোগুলো এক এক করে ছেড়ে দেওয়া হলো। আলুর টুকরোগুলো ভালো করে ভাজা কমপ্লিট। এবার টুকরোগুলোকে কড়াইয়ের এক সাইডে রেখে ওই তেলে এক এক করে গরম মশলাগুলো ফোড়ন দেওয়া হলো। ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার ওই তেলে দিয়ে দেওয়া হলো বাকি কুচনো পেঁয়াজটুকু। এবার পেঁয়াজের গায়ে গোল্ডেন রং আসা অবধি পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হলো টমেটো কুচিগুলো। এবার সব কিছু একবার ভালো করে নেড়ে নেওয়া হলো। এবারে অ্যাড করে দেওয়া হলো আগে থেকে ভিজিয়ে রাখা মশলাগুলোর পেস্টটা। মশলা অ্যাড করে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেড়ে নেওয়া হলো। এই সময় কিশমিশগুলো এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। কিশমিশগুলো দেওয়ার পর আবার সব কিছু একসাথে মিশিয়ে একবার নেড়ে নেওয়া হলো।
এবার এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো ফেটিয়ে রাখা টক দইটুকু। টক দইটা ঢেলে এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেড়ে নেওয়া হলো। সব মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এই সময় অ্যাড করে দেওয়া হলো প্রয়োজন অনুযায়ী জল। প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করে সব কিছু ভালো করে একবার মিশিয়ে দিয়ে কড়াইটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দেওয়া হলো। 2 থেকে 3 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দেওয়া হলো। ঝোল ভালো করে ফুটে উঠেছে, তাই সব কিছু একবার নেড়ে মাছের পিসগুলো এর মধ্যে এক এক করে ছেড়ে দেওয়া হলো। ঝোলের মধ্যে মাছের পিসগুলো ছেড়ে কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য কড়াইটাকে এভাবে বসিয়ে রাখতে হবে। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিতে হবে ঝোল আর মাছ ভালো করে রান্না হয়েছে নাকি। এখানে রান্না পুরোপুরি কমপ্লিট, এখন শুধু সার্ভ করার অপেক্ষা। মাছের কালিয়া একটা বাটিতে ঢেলে নেওয়ার পর ওই বাটির ওপর ছড়িয়ে দেওয়া হলো 1 চামচ ঘি
আর তার সাথে পেঁয়াজের বেরেস্তাগুলো।
আমাদের rui macher kalia পুরোপুরিভাবে রেডি। আপনারাও একবার এইভাবে রেসিপিটি ট্রাই করুন আর এইভাবে মাছের কালিয়া তৈরি করে গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি সবারই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।